এর বাদে আমরা সাব হল দেখায় এবার ট্রেনের দরজা হাফ প্যান্ট লাগাইয়া, আর আগে বেটিনতে আনুঠি লাগাইতে এখন তারা লাগাই ওবা আনুঠি গোবা লটকাই দেখিও বেটাই তোর আছে না আর মাথো না কি আগে মা বোনিতে আনুঠি লইতে এখন তারা আনুঠি লাগাই লাগাইয়া ট্রেন ওলা তরিয়া সেলফি তুলে খানাতে কুটি কুটি ফুয়াইন যেতাও না আসো নানি খালি কোনো সুরত বড় হইলাই আর চুল তুরা লম্বা করলাই খালি গিয়া সেলফি তুলতায় আর রিলস বানাইতে তারা ইথা নাই, আর তুমি যেন খালি গুথানিত আছো হ্যান্ডেল গুথানি আর কিচ্ছু নাই। এর লাগি না ইদারে সনম না দিদারে খুদা ইধর কা রহে না উধর কা রহে কুছ ভি নেই। পয়সার ফুটকির করে না দৌড়াইয়া নিজের জীবন খান ঠিক করে দেখবা পয়সায় তোমার দৌড়তে করে পাগল হইয়া দৌড়াইব। ইটা না খালি চৌমুনো যাও চৌরাস্তার মুখ যাওয়ার সেলফি তুলো আর কিতা করতে আর তো কোনো বাক নাই। আর রাত আড়াইটা তিনটার সময় হাফ প্যান্ট ফিন দিয়া বেহাই আল্লাহ খান টুর্নামেন্ট খেলাও হাসান আলী ভাই হাফ প্যান্ট ফিন দিয়া টুর্নামেন্ট খেলাও আড়াইটা তিনটার সময় লুচ্চান তোল্লা খান। আর কোনো ইসলাম সভ্য সমাজে তো হাফ প্যান্ট লাগাইবার কথা না। নবী মুসা ফরমায় আল্লাহর গুলাম, দুই নম্বরে যখন দেখলাম তুমি মাংসগুলা গরম করিয়া রান্না করিয়া যখন তোমার মায়ের মুখের মধ্যে মাংস না দিয়া যখন তোমার জিহ্বা দ্বারা চিবাইয়া তুমি যখন তোমার মায়ের মুখের মধ্যে মাংসগুলা চিবাইয়া তুলিয়া দিলা, খসাই বেটা লগে লগে ও আল্লাহর মেহমান, আমার বাবা ছোট থাকতে দেখতাম বাজার থাকি মাংস আনতা, ওখান থাকি ওখান থাকি মাংস আনতা, আমার মায় সুন্দর করে রান্না করার পরে আমার মায় মাংসগুলা না খায়া আমার মায় দেখতাম রান্না করিয়া যতক্ষণ পর্যন্ত আমার মুখের মধ্যে তুলিয়া দিছইন না অত সময় পর্যন্ত আমার মায় মাংস খাইছইন না। সুবহানাল্লাহ। আল্লাহর মেহমান আল্লাহর কসম খাইয়া খয়ার যে মায় ছোটবেলা আমার দাঁত আসলো না, আমার তো শুধু জিহ্বা আসলো, আমার দাঁত দ্বারা মাংস চিবাইতে পারতাম না, আমার মায়ের টান দাঁত দ্বারা চিবাইয়া ছোট্ট ছোট্ট নরম করিয়া আমার মুখের মধ্যে জিহ্বার মধ্যে তুলিয়া দিছইন, যাহাতে আমি বিনা দাঁতেও আমি মাংস খাইতে পারি। সুবহানাল্লাহ। ও আল্লাহর মেহমান, এর লাগি আমি আমার মার আজকে দাঁত নাই, নরম হয়ে গেছে গিয়া, আমার মায়ে মাংস চিবাইতে পারতা নাই, আমি সন্তানে আমার দাঁত দ্বারা চিবাইয়া আমার মায়ের মুখ তুলিয়া দিলাম। সুবহানাল্লাহ। নবী মুসায় কইলা রে বা আল্লাহর গুলাম, সব কিছু বুঝলাম দেখলাম, মগর লাস্ট মুহূর্তে দেখলাম তোমার মায় আতখান তুলা মারিয়া টুটখান নাড়াচাড়া করলা, আর তুমি সন্তানে শুনলাম আল্লাহুম্মা আমিন শব্দ করদায়। খোসাইন দেওয়া খোসাই বেটা, তোমার মায়ের দোয়ার মধ্যে কি এমন দোয়া করলা? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে খোসাই বেটা জবাব দিল, আল্লাহর মেহমান, আমার মায়েও কথা ওখান দোয়া করছেন আল্লাহুম্মা আমার ফুয়া এত বৃদ্ধ হওয়ার পরেও যখন আমারে ভুলে নাই, আমি এত বৃদ্ধ হওয়ার পরেও এত নরম হওয়ার পরেও যখন আমার ফুয়ায় আমার খেদমত কমজোরি করে নাই, আমি মা আপনার কাছে দোয়া করিয়ার কিয়ামতর ময়দানত যখন মানুষের জন্য তো দিবাই, আর ই জমানার জলিলুল কদর নবী মুসারে আপনি জন্য তো দিবাই, এর লগে আমার ফুয়া খসাইরেও নবী মুসার বন্ধু বানায়া আপনি কিয়ামতর ময়দান জন্নত দিও। হৌ সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওয়াই চকুর পানি ফেলাইয়া ফরমায়, আল্লাহর গুলাম তোমার ভাই তোমার লাগি যে দোয়া খান্তা জমিন করছইন, এই দোয়া আমার আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কবুল করছইন। হৌ সুবহানাল্লাহ। নাকি মার খেদমত করইন, বাপর খেদমত করইন, প্রতিজন মানুষে মা বাবার তাবেদারি করিয়া জমিন জিন্দেগি খাটায়, নিজের বউর কথা শুনিয়া, হালির কথা শুনিয়া, হরির কথা শুনিয়া মা বাবার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করিও না, দুনিয়ার ধ্বংস হইবা, আখেরাত বেইজ্জত হইবা। হুকা নাউযুবিল্লাহ। এর লাগি আমরা প্রত্যেকজন মানুষে ভাই বউ না, প্রত্যেকজন মানুষে মা বাবারে জন্য তো দিতে চাই তো ইনশাআল্লাহ, দূরে করি ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগি আমার ভাই ইনো যতজনের মা বাবা নাই, কবরিস্তানের দ্বারা গিয়া তিলাওয়াত করিয়া দোয়া করো কুয়া, সূরা ইখলাস তিনবার পড়ো কুয়া, তাকাসুর একবার পড়াই, সূরা ইয়াসিন জানলে ইয়াসিন তিলাওয়াত করো কুয়া, নতুবা উলামা হল দিয়া দোয়া করো কুয়া, সদাকাত করিয়া দোয়া করো কুয়া। মা বাবা যদি কবর খুশ আর রাজি হইন, দুনিয়ার জিন্দেগি আপনার সুখময় হয়ে যায়। হৌ সুবহানাল্লাহ। লাগি প্রতিজন মানুষে মা বাবার খেদমত করবো ইনশাআল্লাহ, আর আপনারাও হরুতার হক আদায় করিয়া যাইবা। এর লাগি আমি আপনার সামনে থাকি বিদায় নিতাম গিয়া মুসাফির হিসাবে দোয়া করবো। ও যারা মা বাবা নাই, সর্বপ্রথম এক হাজারটা টাকা খেয়ে দিতে পারবাই। বলে হুজুর আমি আমার মা বাবার কবর ওখান জন্য তৈথ, এর লাগে আমি সর্বপ্রথম এক হাজারটা টাকা দেবো। ইলা কোনো বাই আসনি জায়গার মধ্যে, ইলা কোনো বান্দা আসেননি যে আমি এক হাজারটা টাকা আমার মা বাবার মাগফিরতর লাগে আমি ও জলসাত আমি সদকা করলাম, ইলা কোনো বাই না শুননি
আমার ছোট ভাইয়ে ফোন করি কইছে বিএসএফ চাকরি করে বিদেশ আছে আর এ এক হাজার টাকা দিব।
না। আশা আল্লাহ। আমার হিসাবর ছোট ভাইয়ের নাম কিতা?
আশুকুদ্দিন।
আশুকুদ্দিন। না রে তাকবীর, ইটা তকবীরে ইসলাম জিন্দা হইত না রে ভাই, কিছু হব তালা এখন তকবীরের খাম তারা দেশ মাঝে মাঝে আমরা কিতা হরই হরই না, দুনিয়া লড়াই নাই। আমরা দুনিয়া লড়াইবার কম নাই, আমরা আল্লাহ পর্যন্ত হুসাইয়া দেয়। না রে তাকবীর। জনাব আশুকুদ্দিন সাহাব এক হাজার টাকা।
জনাব আশুক উদ্দিন সাহেব এক হাজার টাকা। দুই নম্বর আমার কোন ভাই আসো দেখিছেন মার পাগল বাপর পাগল ইলা খেওয়া আসনি হুজুর মা বাবা জমিনও আসেন হায়াত বাড়িতে এক হাজারটা টাকা দিব ইলা কোন বান্দা আছে আর তুলোছেন এক হাজারটা টাকা আল্লাহ আসতে দেও না। নবীজি ফরমাইন সদাকাতু তারুদ্দুল বালা ও তাজিদুল উমর। নবীজি ফরমাইন সদকা দিলে বলা মুসিবত দূর হয়, আল্লাহ হায়াত রে বাড়াইয়া দেন। খৌ সুবহানাল্লাহ। তিন নম্বর অপশন সদকা দেনেওয়ালা মানুষরে আল্লাহ বিনা কলিমায় জমিন তাকে বিদায় দেয় না। নম্বর চার সদকা দেন লইন আর দেন সদকা দেন ইয়ের দুইও হাতর মাঝখানো আর এখান কুদরতর আত থাকে আল্লাহ। ও আল্লাহ যতক্ষণ পর্যন্ত আপনার সদকা কবুল করছেন না অতক্ষণ পর্যন্ত আমার তো ইয়া সদকা পৌঁছিত না। হৌ সুবহানাল্লাহ।
কোনাগ্রামের আব্দুল খালিক মহাজন তাইন দিবা এক হাজার টাকা তার মা বাবা।
নয়াগ্রামের আব্দুল খালিক মহাজন, ফুন্নাগ্রাম কুনাগ্রাম না রে তাকবীর।
কোনাগ্রাম, কোনা কোনাগ্রাম
কুনাগ্রাম জনাব আব্দুল খালিক সাহাব এক হাজার টাকা। কুনাগ্রাম জনাব আব্দুল খালিক সাহাব এক হাজার টাকা। তিন নম্বর আমার কোন ভাই আছেন ও তো সামনে ও তো ভাই আয় লড়ো না এক হাজার টাকা করে দেও রেবা দেও।
শান্তিনগরের আব্দুল জলিল সাহেব দুই হাজার টাকা।
নাম কিতা কোন জায়গা?
আব্দুল জলিল, শান্তিনগর,
শান্তিনগর। এই জমিন শান্তি মনে হয় বেশি হলা নি ভাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ কি মালিক?
আরসিএমর মালিক।
হ্যাঁ তিন তো দুই হাজার হইলে কম না। হ্যাঁ ইলা মানুষ তো বেশ দেখা মানুষ ভালো আল্লাহ লুকাই
মানুষ করে আছে
ও আসলাম দুই হাজার হইলে কম হইতারে। আর এই যে চেহারা ওফিল মালে ওয়াল জিসমে বাস্তা, হায় রে হায়, ওফিল মালে ওয়াল জিসমে বাস্তা, চেহারা খানো জন্নতি লাগেন না নি ভাই খৌসাই মায়া লাগেন না নি? আল্লাহ চেহারা তার নূর দেখো আল্লাহ আমিন। কিতাব বুঝেন কত হইতাম খৌসাই হ্যাঁ পাঁচ হাজার আলহামদুলিল্লাহ জোরে খো আলহামদুলিল্লাহ। শান্তিনগরের জনাব আব্দুল জলিল সাহাব হ্যাঁ না রে তাকবীর। আমি তো কনফার্ম কিয়ামতের দিন তুমি দেখবা কি আমরা নিজামি হুজুরের লোক এক নাম নবীর হদিস অনুযায়ী হইয়ার দেবো ভাই উল্টা হইয়া কিয়ামতের দিন তোমার মায় খান হইয়া হবে হইবা রে ওই তো নাই হো নিজামি হুজুরের নামে আমার ফুয়ার নাম রাখস অত ভার হয়ে গেল হো সুবহানাল্লাহ।
আমার বড়।
নারে তাকবীর। জনাব আব্দুল জলিল সাহাব পাঁচ হাজার টাকা। ও গু তকবীর কি আনি ফুর্তি মুখা ফোন তো গেছে নি তে হ্যাঁ রে হায় অমুক ভাই দিতিল হইয়া ওয়াই তুই আইছি খাবারে হো তোমার বাইপাসের মুখটা কি লইয়া এখাবারে শরীফনগর সারিয়া খালি লাইন ধরি গাড়ি তো জিন্দাবাদ জিন্দাবাদ মুর্দাবাদ মুর্দাবাদ সুবিধাবাদ জিন্দাবাদ। এটা হইতো না সুন্দর করে হো না রে তাকবীর। শান্তিনগরের জনাব আব্দুল জলিল সাহেব পাঁচ হাজার টাকা। শান্তিনগরের জনাব আব্দুল জলিল সাহেব পাঁচ হাজার টাকা।
বড় ভাই তাই পাঁচশো টাকা নগদে পাঁচশো টাকা করে দিবা।
নাম কিতা?
মইনুল হক।
মইনুল হক সাহেব। নারে তাকবীর। জনাব মইনুল হক সাহেব এক হাজার টাকা, নগদ পাঁচশত টাকা। তিন পাইলাম, চার নম্বর এক হাজার টাকা খেয়ে পারবা। কোনটা কি উবাও না, কত জোয়ান হল থাই রে হায়। এখন যদি জাবির হুসাইনে না হইয়া কোনটা কি একজনে কইতো ভাই খাইল তো ইনো ক্যাটরিনা কাইফ হইব দুই হাজার গোটে খা দেও, দেখবা ফটার ফট ফাস খালি কস কসান বার হয়ে দিব, দিব না নি ভাই? আমরা তো আল্লাহরে দেন। কিয়ামতর দিন ওখান কইতে পারবা পুরে রাত্রে দশটা দশ মিনিটও আপনার এক গুলামে কইছিল আর এক হাজারটা টাকা দিছি এর বিনিময় চাইয়া আল্লাহ মায়া করিয়া কইব জাগিয়া জন্য। তো আল্লাহর তো এক নাম রহমান আর এক নাম কিতা ভাই? রহিম। দুইও নামর ভাই চাইয়া জন্য তো দিব। খেয়ে আসো ভাই। চার নম্বর ও ভাই নাম কিতা?
নজরুল হক এক হাজার টাকা।
নজরুল হক এক হাজার টাকা। না আরে তাকবীর। জনাব নজরুল হক সাহেব এক হাজার টাকা। ও যেন দাঁড়াইছেন এর নাম নজরুল নি, হো যেন দাঁড়াইলেন ওর নাম কিতা? আচ্ছা কোন দাঁড়াইছো ভাই, তোমার নাম? রহমত আলী। পুরা মানুষ তো রহমত। আলহামদুলিল্লাহ। আরে আসো ওখানে, পুরা মানুষও রহমত টানি। হ্যাঁ সারা রহমত গরো তো আই দিব। না রে তাকবীর। জনাব রহমত আলী সাহেব এক হাজার টাকা। জনাব রহমত আলী সাহেব এক হাজার টাকা। ফার্স্ট নম্বর পাইলাম, ছয় নম্বর এক হাজারটা টাকা কোনো ভাই আসেননি? ও বাউদার তাকি উবা আমার বাউদার, আপনারা ডাইন্দার খে আসো ভাই। আল্লাহর গড় খানো দেও, আল্লাহর নবীর বাগানও দেও, দিনী মাগফিরাতর জলসা এটা লাগি হাজার টাকা দিতে কিচ্ছু নাই।
মৌসুম হিসাবে দান ফানও দিতাম।
হয় দানও দিতে পারবাই, সুপারিও দিতে পারবাই, ইটাত আগর নাই, আগরের গফরিয়াও লাভ নাই না। আগর আছেন লাগাও না বেশ করিয়া, বেটা লাগাইয়া দিছে আবো সেন্ড করে আগরও লাগাও। আসনি ভাই ছয় নম্বর এক হাজারটা টাকা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জুড়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই নি ভাই? ছয় নম্বরে এক হাজারটা টাকা। ইনইলা কোনো মুসলমানের ই ওসিয়ত আল্লাহ দিছে না নেই। ছয় নম্বরে এক হাজারটা টাকা দিতায়। ও ঠান্ডার মৌসুম, রব্বির নাম কিটা? আপনি দাঁড়ান না জি, আপনি দাঁড়ান। হ্যাঁ
শফিক আলী, শফিক আলী সাহেব, ইয়া শফিক আলী সাহেব, রূপগ্রাম।
শফিক আলী সাহেব, শফিক আলী সাহেব বাড়ি খানো রুফা গ্রাম। জায়গায় কেন খাই রুফার খনি আছে নি? কুদিসলানি কোনোদিন? কুদিয়া দেখতা একদিন রুফা পাওয়া যায়নি। না রে তাকবীর। জনাব শফিক আলী সাহেব এক হাজার টাকা। জনাব শফিক আলী সাহেব এক হাজার টাকা। সাত নম্বর খেয়ে আসেন দেখিছেন দেওয়া। আর কোন আল্লাহর বন্দা আছো মা বাপর হায়াত বাড়িত?
মিজানুল হক, মিজানুল হক জুয়েল এক হাজার টাকা জুয়েল।
মিজানুল হক, হ্যাঁ দুই নাম না এক নাম বলা। না রে তাকবীর। জনাব মিজানুল হক বা এক হাজার টাকা। জনাব মিজানুল হক বা এক হাজার টাকা। আট নম্বর আমার কোন ভাই আসুন জলদি জলদি দিলাও রবা, আর আমি সময় নিতাম সাইয়ার না।
হাসনা বেগম বাটইয়াত পাঁচশো টাকা।
ও মোল্লাগঞ্জ বাটইয়ানি।
মুন্দাগঞ্জ বাটইয়া।
না রে তাকবীর। মুসাম্মাতে হাসনা বেগম পাঁচশত টাকা। মুসাম্মাতে হাসনা বেগম পাঁচশত টাকা। বেটিন তোর হন্তা কি দিলে বাড়ি মারের দিতার আপনারা অন্য বইয়া ঠাই ঠুইয়া বই রইছেন, শয়তানে কর দিস না, দিলে কমি দিবার আল্লাহ কইতা দে, দিলে বাড়িব খারে দিতা। মাংদাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, ও আমার গুলাম অখল আমি আল্লাহরে করজ দেও, কারদান হাসানা হিসাবে আমি কবুল করবো। হও সুবহানাল্লাহ। আমার আল্লাহ কইতরা আমারে আল্লাহরে করজ দিতায়, বন্দায় করজ আল্লাহরে কিতাও দিবা পারবাইনি? আল্লাহর এক নিয়ামতের শুকরিয়া আদায় করা সম্ভব হইব নি রে ভাই? এক জোড়াও জীবনেও। এর বাদেও আল্লাহ করে মাংদাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, ও মেরে গুলাম আমারে দেও না করজ, আমি তোমার তান করজ রে কারদান হাসানা হিসাবে কবুল করমু। হও সুবহানাল্লাহ। খে আসো আল্লাহরে করজ দিতে দেখি ইলা উবাও সাইড আসনি দুনিয়াতে একদিন গোপ দিতে পারবাই, আমিও আল্লাহরে করজ দিছি। হ্যাঁ পারতাই না আসন ইলা কোনো ভাই আট নম্বরে এক হাজারটা টাকা দিতে আমার আল্লাহরে। হে আসন দেখি হাত তুলেছেন, আয় রে হায় চিল্লাইয়া লইতাম পারিয়ান না। ও পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ চিল্লা নিলা কেন এমনি সতকা দিন মানুষে, এর লাগি সিলেটের মানুষের টেকার অভাব নাই, যাও না। সিলেটের মানুষে মানবতা জানে, আমি দেখছি সবচাইতে বেশি উদারতা জানতে পারে সিলেটের মানুষে, মেহমানদারিও সিলেটের মানুষে জানে, উলামা আপনার মায়া করাও জানে। যাও না, আমি তো গিয়া আইছি গতবার দুইবার দুইবার তিনবার চারবার গেছি গতবার, আর এবার দুইবার গিয়া আইছি। আজকেও তো আমার হনো প্রোগ্রাম, কিন্তু কাস্টমার অসুবিধা গেছি না, ও বরাকর ডেট দিয়া হইলা হইলাও না। এর বাদে আল্লাহ তৌফিক দিতে নেক্সট জানুয়ারি যেতাম দোয়া করিও। কিন্তু দেখছি এক জিনিস তারা আমরা তো কুটি কুটি ফুয়াইন যেতাম না আসো নানি, খালি কোনো স্রোত বড় হইলাই আর চুল তুরা লম্বা করলাই খালি গিয়া সেলফি তুলতায় আর রিলস বানাইতে, তারা ইথা নাই। তারার প্রতিটা যুবক সকল আমি দেখছি চাকরির ফুটকির করে না দৌড়াইয়া তারা মিডিল ইস্ট যায় গিয়া, বাইরা কান্ট্রির যায়, তার ফিউচার বানায়। আর তুমি যেন খালি গুথানিত আছো, হ্যান্ডেল গুথানি, আর কিচ্ছু নাই। এর লাগি না ইদারে সনম না দিদারে খুদা, ইধর কা রহে না উধর কা রহে, কুছ ভি নেই।
নাকি ফিউচার বানাও, নিজের লাইফ সুন্দর করো। ও দেখবা পয়সা ধরা দিব, পয়সার ফুটকির করে না দৌড়াইয়া নিজের জীবন খান ঠিক করে দেখবা পয়সায় তোমার দৌড়তে করে পাগল হইয়া দৌড়াইব। ইটা না খালি চৌমুনো যাও, চৌরাস্তার মুখ যাওয়ার সেলফি তুলো, আর কিতা করতে, আর তো কোনো বাক নাই। আর রাইত আড়াইটা তিনটার সময় হাফ প্যান্ট ফিন দিয়া বেহাই আল্লাহ খান টুর্নামেন্ট খেলাও, হাসান আলী ভাই হাফ প্যান্ট ফিন দিয়া টুর্নামেন্ট খেলাও আড়াইটা তিনটার সময় লুচ্চান্তর খান। কারণ কোনো ইসলাম সভ্য সমাজে তো হাফ প্যান্ট লাগাইবার কথা না, কোন ইসলামপন্থী কোন সভ্য সমাজে তো হাফ প্যান্ট লাগাইবার কথা নাই। লাগাই খে লুচ্চা মার্কা হোগে, বদমাস মার্কা হোগে, দেখে অকসুন দেখাই আর করে আকর্ষিত করতো নাউজুবিল্লাহ। ও আসো হলে হ্যাঁ, শরীয়ত হাফ প্যান্ট লাগানি হারাম না হালাল? হারাম, গুনাহ কবিরা। এর মাঝে আমরা সাব হল দেখা এবার ট্রেনের দরজা হাফ প্যান্ট লাগাইয়া, আর আগে বেটিনতে আনুঠি লাগাই তখন তারা লাগাই, ওবে আনুঠি গোবাল খাই দেখিও বেটাই তোরা আছে না আর মাথো না কি, আগে মা বোনিতে আনুঠি লইতে এখন তারা আনুঠি লাগাই লাগাইয়া ট্রেন ওলা তরিয়া সেলফি তুলে খানো দারে উমরা হতো নি ভাই, উমরা হতো যাও সরি সেলফি তুলো লাগি লাইফ বানাও, আল্লাহরে চিনো নবী চিনো, লাইফ বানাও। ওই দুনিয়াত কিচ্ছু আমরা নাই, আমরা সাদা তিন টুকরা কাফন আমরা এগুলো কয়দিন বাদে মাটিয়ে খাইলাই, ওগুলো মাটিয়ে খাইলাই। আসনি আট নম্বর এক হাজার টাকা দিতাই মা বাবার সন্তান সারাই ন দেখিয়ার খার মা বাবার লগে মায়া বেশ আছে দেখতাম, বলে আল্লাহ আমার মা বাবার হায়াত বাড়ি তো আমি এক হাজার টাকা দিয়ে আসনি না কোনো ভাই নাইনি ভাই। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এই মাহফিলে আসো যত প্রিয় নবীর আশিকান, মুক্ত হসতে সদকা খয়রাত এই মসজিদে করো দান। হাসরে সুপারিশ করবেন মুহাম্মদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জুড়ে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাইনি ভাই আট নম্বর এক হাজার টাকা দেনেওয়ালা ডাইনে বাউয়ে পিছনে বহুত মানুষ বাত নাইনি, দশজন মানুষ বা ভাই নাম কিতা?
কিতা কইছে? আলী হুসেন। না রে তাকবীর। জনাব আলী হুসাইন সাহেব এক হাজার টাকা। নয় নম্বর খেয়ে আছে দুইজন ভাই দাঁড়াও, আমি আর লম্বা করতাম না। দুইজন ভাই খোসাইন আসন নিয়ে এক হাজার এক হাজারটা টাকা দিতা, ফিসে তাকি তাকলে খো, ডাইনে তাকি তাকলে খো না, আসনি কোনো ভাই আল্লাহ আসতে দেও রবা। হায় রে হায়। হজরতে আলী, হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী বড় গরিব, সারাই জানেন হজরতে আলী খান গরিব খেয়েও আসলেন। তান ওয়াইফ উম্মাহাতুল মুমিনিন সাজ্জিদাতুন নিসাই আহলিল জান্নাহ হযরতে ফাতিমাতুজ যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেমার, তা ফুটিছে, তা ফুটে না নি আমরা এই মৌসুম তো খালি তাপ আর সর্দি কাশি যার, ও তা ফুটা দেখিয়া গিয়া হযরতে আলী হাজবেন্ড হিসাবে স্বামী হিসাবে দায়িত্ববোধ মনে করিয়া জিকার করলা, আপনারে ডাক্তারে গেছে লইয়া যাইতাম চলো কুয়া। হযরতে ফাতিমা ফরমান জি না, ডক্টরও যাইতাম না। হযরতে আলী জিকার করলাতে কিচ্ছু খাইতানি আপনি, বালা বুড়া কিচ্ছু আনিয়া দিতাম নি, আপনারা ওলা জিকাই নেন, বেমারি মানুষের ওলা জিকাই নেন। হযরতে আলী রে ওখান জিকার করার বাদে হযরতে ফাতিমা কইলা জি হয়, আমার জানে বড় টানের ডালিম খাইতাম, আনার ফল খাইতাম। এটা বরাকর ডালিম ইটা নাই রে ভাই, ষাটটা এক কেজি। কোনোদিন যদি কাশ্মীর যাও গেলে দেখবা ডালিম অত্যন্ত বড় একটা, দেড় কেজি দুই কেজি একটাই হয়। আল্লাহ এত নিয়ামত কাশ্মীরের জমিনও রাখছে, এর লাগি গোটা পৃথিবী কাশ্মীর নিত করে লড়াই করে। আর দুনিয়ার ভূস্বর্গ, দুনিয়ার জন্য আল্লাহ কাশ্মীরটে দিছে, খৌ সুবহানাল্লাহ। ও ভারতের জমিন হযরতে বাবা আদমর ফাউ জায়গা ওখানে পড়ছে, জুড়ে খৌ সুবহানাল্লাহ। এই কাশ্মীর যাইও মাঝে মাঝে গুড়াও সুন্নত আছে, জাইজ আছে, সোয়াবর নিয়তে আল্লাহর সৃষ্টিগুলা দেখা। এ লাগি পার্কও গিয়া বেহায়া লুচ্চিন লইয়া গিয়া ফটো তুলতে কেন হইছে না শরীয়তে? শরীয়তে হইছে আল্লাহর মখলুক দেখবার লাগি, আল্লাহর নিয়ামত, আল্লাহর নিদর্শনগুলা দেখবার লাগি সফর করতে পারবা, জাইজ আছে। এই যে কুয়া লখনৌ তাকিয়া প্রায় পাঁচ কিলোমিটার বা ত্রিশ কিলোমিটার ভিতরে হজরতে লুত আলাইহিস সালামের কবর আছে, অন গিয়া তান কবর ওখানে গিয়া দেখিয়াও না, ইটা যাইতা না, খাইয়া পার্কে যাইতাম। তে শিলচর রংপুর সাগরিকা যাই না, তিনশো টাকা দিয়া টুকেন বরিয়া হন গিয়া দুইজনে সুন্দর মতো গল্প কর্ম সেলফি তুলব। হ্যাঁ না, আল্লাহর নিদর্শন দেখা যাইও সফর করা সুন্নত। যাও আল্লাহ টেকা দিতে দুনিয়া ঘুরিও, যাই যাস, বহুত নিদর্শন গুলো আল্লাহর দেখবা, বহুত জিনিস দেখবা যেটার তাকি বহুত শিক্ষা হইব। তো হজরতে আলী বাজারও গেছেন, যাইতে সময় ফরিস্তা হলে আসমানও লড়াই খতরা, তর্ক বিতর্ক খতরা বলে আল্লাহ আল্লাহর রহমতর খাজানার ভিতরে হজরতে সাহাবা একরাম এক মাইন্ড দিছে, একটা দিমাগ দিছে, একটা আদব দিছে যে তারা আল্লাহ আসতে দিতে কোনোদিন তারা দেরি করে না। এক ফরিস্তা।